আসসালামু আলাইকুম সবাই। আপনাদের টিভিতে অনেক সময় ওয়াইফাই কানেক্ট করতে সমস্যা হয়।
ভাই কই দিছেন গ্রামীণ নাম্বারে?
অনেক সময় কি দেখা যায় যে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করছেন, নতুন পাসওয়ার্ডে আর কাজ হচ্ছে না, তখন ওয়াইফাইটা আপনাকে রিস্টার্ট দিয়ে নতুন করে আবার চালু করতে হয়।
জি, বিপদ না তো ভাই, বিমল বলেন।
তো কিভাবে করব আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একটি গুগল টিভি, হ্যাঁ, এটা হচ্ছে গুগল ভার্সন। তো গুগল ভার্সনের হোম পেজটা দেখতে পাচ্ছেন। আমরা এই সেটিংয়ে চলে আসবো, ঠিক আছে? উপর থেকে এই সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে চলে আসার পরে এই যে আমাদের সেটিং অপশনটা চলে আসলো।
বুঝি নাই, বুঝি নাই।
এই যে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এই অপশনটাতে চলে আসবো।
কেমনে
এই অপশনটাতে দেখেন আমাদের দুইটা অলরেডি সেভ দেওয়া আছে, এই একটা ওয়াইফাই সেভ দেওয়া আছে, এই একটা ওয়াইফাই সেভ দেওয়া আছে। হ্যাঁ, তো এই ওয়াইফাইটা ধরেন আমি পাসওয়ার্ড চেঞ্জ করছি, নতুন করে কানেক্ট করব, তাহলে ধরেন এই ওয়াইফাইতে আসলাম, এই যে এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে যে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে এসে এই যে লেখা আছে ফরগেট নেটওয়ার্ক।
আপনি কে কইতেছেন?
যখন আমি এটাকে ফরগেট নেটওয়ার্ক করব, ইয়েস অর নো, আমি ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। এবার দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে নো কানেক্টেড, তার মানে এটা ক্যান্সেল হয়ে গেছে।
কোন নাম্বার খেয়ে গেছে টাকা?
হ্যাঁ, আগে যে ওয়াইফাইটা সেভ দেওয়া ছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে। দেখেন এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, এই এই ওয়াইফাইতে অলরেডি কানেক্ট নিয়ে নিছে, এটা ক্যান্সেল হয়ে গেছে।
কে কে পাঠাইছে টাকাটা? কে পাঠাইছে?
তো আমরা কি করবো আবার, ধরেন এইটাতেই আসলাম, এসে ওকে দিলাম, দেওয়ার পরে যে পাসওয়ার্ড দেওয়ার জায়গা আসলো, আমরা এখন পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম নতুন করে, মানে আমাদের নতুন যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম। এই যে কানেক্টেড সাকসেসফুল, অলরেডি কিন্তু আমাদের কানেক্ট হয়ে গিয়েছে। এই দেখেন এখানে দেখাচ্ছে আমাদের এটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন দেখেন আমাদের এখানে দুইটা সেভ করা আছে, এটা একটা সেভ করা, এটা একটা সেভ করা।
নিয়ে দিছে কাকে?
এটা আমরা ক্যান্সেল করে দিছিলাম, এটা আবার নতুন করে কানেক্ট করলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের যাদের টিভিতে ওয়াইফাই কানেক্ট করতে সমস্যা হচ্ছে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করছেন, নতুন করে পাসওয়ার্ড দিতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো ধন্যবাদ সকলকে।